নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? রত্নাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে তালের একটি অসাধারণ স্বাদের পিঠা রেসিপি শেয়ার করব, যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই স্বাদের হয় এই পিঠাটা। আশা করি আমার আজকের এই পিঠে রেসিপি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনি পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটিকে ফলো করে দিবেন। তো বন্ধুরা, আজ আমি এই পিঠের রেসিপিটা কিভাবে তৈরি করলাম সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা হিটে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এক চামচ ঘি অ্যাড করে দিচ্ছি। আর ঘিটাকে আমি মেল্ট করে নিয়েছি, ঘিটা আমার মেল্ট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই মেজারিং কাপ মেপে এক কাপ সুজি। আপনারা যে কোনো পাত্র মেপেই সুজিটা নেবেন। এখন সুজিটাকে আমি হালকা এই ঘিয়ের মধ্যে ভেজে নেব। দেখুন, সুজিটাকে আমি খুব হালকা করে কিন্তু ভেজে নিয়েছি, বেশি কড়া ভাজবো না সুজিটাকে। সুজিটাকে হালকা একটু পাঁচ মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব দু চামচের মতো চিনি। এখানে আমি চিনিটা দু চামচই অ্যাড করছি, কারণ পরে এটার মধ্যে আমি আবারও চিনি অ্যাড করব, তাই আমি এখানে দু চামচই চিনিটা অ্যাড করলাম। এখন চিনিটাকেও সুজির সাথে আমি একটু ভেজে নেব। চিনিটাকেও আমি সুজির সাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। যে কাপ মেপে আমি সুজিটা নিয়েছিলাম সেই কাপ মেপে আমি দেড় কাপ জল অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দেড় কাপ জল অ্যাড করে দিয়েছি। এখন আমি সুজিটাকে একদম লো ফ্লেমে রেখে এইভাবে একটু সুজিটাকে সেদ্ধ করে নেব। দেখুন, জলটা কিন্তু আমার টেনে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ফ্রেশ কোকোনাট আর দিয়ে দিচ্ছি দুই চামচের মতো এখানে তালের পাল্প। এই তালের পাল্পটা বার করা আমি আপনাদেরকে আর দেখালাম না, আমার আগের ভিডিওতে কিন্তু দেওয়া আছে তালের পাল্প কিভাবে বার করতে হয়, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন এই নারকেল কোড়া আর তালের পাল্পটাকে সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
দেখুন, নারকেল কুড়া আর সুজিটাকে তালের সাথে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর সুজির ডোটা কিন্তু আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। সুজির ডোটা যখন পুরোপুরি তৈরি হয়ে যাবে তখন বুঝবেন যেটা কড়াই থেকে উঠে আসছে, তখনই বুঝতে পারবেন যে সুজির ডোটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি একটা আলাদা পাত্রে তুলে এটাকে আমি ঠান্ডা করে নেব। দেখুন, এটাকে আমি একটা আলাদা পাত্রে তুলে নিয়েছি আর এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে এটাকে ভালো করে একটু মেখে নেব আর এটাকে একটা ভালো ভালোভাবে একটা ডো তৈরি করে নেব। আর এটা ডো তৈরি করার সময় হাতে অবশ্যই একটু ঘি মাখিয়ে নেবেন, নাহলে কিন্তু হাতের মধ্যে একদম লেগে যাবে। আর ঘিটা মেখে ডোটা তৈরি করলে ডোটাও কিন্তু খুব সুন্দর করে তৈরি হয়ে যাবে। দেখুন, ডোটা কিন্তু খুব সুন্দর করে তৈরি হয়ে গেছে। এখন আমি এখান থেকে ছোট্ট ছোট্ট করে এরকমভাবে লেচি কেটে নিয়েছি আর হাতের তালুর মধ্যে রেখে এইভাবে আমি চুষি পিঠার মতো, চুষি পিঠার যে আকার হয় সেই চুষি পিঠার আকারের মতো তৈরি করে নিয়েছি। চুষি পিঠা কিন্তু খুব পাতলা ছোট ছোট হয়, এটা একটু বড় সাইজের চুষি পিঠাগুলো আমি তৈরি করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি তৈরি করছি। হাতের তালুর মধ্যে নিয়ে এইভাবে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু এই পিঠাগুলো তৈরি হয়ে যাবে। খুব সহজ আর খুব তাড়াতাড়ি কিন্তু এই পিঠাগুলো তৈরি হয়ে যায়। আমি সবগুলো পিঠা তৈরি করে ফিরে আসছি। দেখুন, আমার সবগুলো পিঠাই কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি নেক্সট স্টেপে চলে যাব।
এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানটার মধ্যে আমি এখন দিয়ে দিব এক কাপের মতো চিনি। আমি এখানে একটা চিনির সিরাপ তৈরি করব। আর এক কাপ চিনি দিয়েছি আর তার সাথে আমি দিয়ে দিব এর মধ্যে দুই কাপের মতো জল। সেম মেজারিং কাপ দিয়ে আমি দুই কাপ জল অ্যাড করে দেব। আর দিয়ে দিচ্ছি তিনটা এলাচ ফাটিয়ে। এখন আমি এই চিনিটা মেল্ট করে নেব। চিনিটাকে ভালো করে মেল্ট করে নেব। এটা কিন্তু খুব ঘন একটা সিরাপ তৈরি হবে না, পাতলাই সিরাপটা আমি তৈরি করব। তো চিনিটাকে মেল্ট করে নিয়ে তারপর আমি এটাকে তিন থেকে চার মিনিট একটু ভালো করে ফুটিয়ে নেব, তাইলেই কিন্তু চিনির সিরাপটা তৈরি হয়ে যাবে। তো চিনিটা মেল্ট হতে দিয়ে এখন চিনির সিরাপটা দেখুন খুব সুন্দর করে কিন্তু ফুটে উঠেছে। আমি প্রায় পাঁচ মিনিটের মতো চিনিটা মেল্ট হওয়ার পর পাঁচ মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। এখন আমি হিটটাকে বন্ধ করে দেব আর এটাকে একটা আলাদা সাইডে রেখে দেব। চিনির সিরাপটা কিন্তু আমার পুরোপুরি রেডি।
এখানে হিটে একটা আমি কড়াই বসিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এখন যে আমি এই যে পিঠাগুলো তৈরি করে রেখেছি চুষি পিঠাগুলো, সেগুলোকে এখন আমি এই তেলের মধ্যে ফ্রাই করে নেব। আর এটা ফ্রাই করার সময় তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে তারপর লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু এইগুলোকে ভাজতে হবে, কারণ হাই ফ্লেমে ভাজলে কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এখন আমি এগুলাকে হাই মিডিয়াম টু লো ফ্লেমে রেখে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে, ঠিক এরকম করে আমি ভেজে নিয়েছি, হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলাকে তুলে নেব। তুলে এগুলাকে আমি একদম সোজা শিরাতে দিয়ে দেব। ঠিক এরকম করে ভেজে নিয়েছি বন্ধুরা। এখন আমি এটাকে শিরাতে দিয়ে দেব। তো এইভাবেই আমি সবগুলোকে ভেজে তারপর ফিরে আসছি। আমি ভেজে সবগুলা পিঠাকে শিরার মধ্যে দিয়ে দিয়েছি দেখুন। এখন আমি এগুলাকে এইভাবে পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দিব। এতে কি হবে, এর মধ্যে শিরাটা খুব সুন্দর করে ঢুকে যাবে। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য এইভাবে ঢেকে রেখে দেবো। তারপর আপনাদেরকে আমি তুলে দেখাচ্ছি সার্ভ করে। দেখুন আমার সবগুলো পিঠাকে প্লেটে তোলা হয়ে গেছে। এখন আমি উপর থেকে একটু কাজু কুচি এইভাবে গার্নিশিং করে দেবো, এটাতে দেখতেও ভালো লাগবে আর মুখেও পড়বে কাজু কাজু কুচিগুলো। আমি আপনাদের একটা রসের পিঠা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম আর কতটা রস ভরপুর হয়েছে এই তালের এই পিঠাগুলো, কতটা রসে ভরপুর হয়েছে দেখুন, টিপলেই রস বেরোচ্ছে। পিঠা তালের এই রস পিঠা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আমার দেখা হবে। Thank you.